না, যেরকম এই যে শিশির, যেরকম হ্যাবল, মানে আমি কিন্তু বদলাম করে যাচ্ছি এখানে, কথাগুলো কিন্তু বুঝেন যে আমরা এইগুলা হেলুগা তোমাকে জানাবো, তোমাকে শিখাবো, তোমরা খামার করছো, আমার দেশের জন্য এটা ভালো।
হুম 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 হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা চলছে। আচ্ছা, তো আপনার শুনলাম আপনার একটা দুর্ঘটনা ঘটছে।
হ্যাঁ, দুর্ঘটনা এই যে আমার এই যে ৭০টা, এখন আছে ১৪টা, বুঝেন ১৪টা আছে।
কয়টা গাড়ল, এর আগে কয়টা গাড়ল ছিল, এখন কয়টা আছে? 14টা আছে। এখন আপনার কি কারণে 70 থেকে 14টা হলো একটু আমাদের দর্শকদের মাধ্যমে যদি একটু বলতেন, দর্শকদের উদ্দেশ্যে।
এই যে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবারও নতুন একটি প্রতিবেদন নিয়ে আসলাম দর্শক আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন আমার পাশে হিউজ পরিমাণ গাড়ল আছে এবং ভাইরা আসছে কুষ্টিয়া পোড়াদা থেকে। আমার সাথে 4 পিস গাড়ল নিয়েছে। কেমন দামে বিক্রয় করলাম 4টা গাড়ল এবং কোন কোয়ালিটি গাড়লগুলো দিলাম আপনাদেরকে দেখাবো। আর আপনারা চাইলে আমাদের সাথে যারা গাড়ল ক্রয় করতে চান অবশ্যই ক্রয় করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, খামারের লোকেশন দুলালনগর গ্রাম। দর্শক আপনাদেরকে আমি কিছু গাড়ল দেখাবো এবং গাড়ল মূল্য সম্পর্কে ধারণা দিব, ভাইদের সাথে পরিচয় করাই দিব, কোন কোয়ালিটি গাড়ল নিলেন ভাইয়ারা বা তাদের কেমন মূল্য রাখলাম, A to Z সবকিছু জুড়ে বিস্তারিত থাকবে দর্শক। তো আরও কিছু গাড়ল আপনাদেরকে আমি দেখাবো, সেগুলোর মূল্য ইনশাল্লাহ আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। তো দর্শক আসুন আমাদের সাথে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে দুইটা গাড়ল আমি ধরে রেখেছি, এই দুইটা দিয়েছি, আরো দুইটা দিয়েছি হোয়াইট কালারের। তো টোটাল 4টা গাড়ল নিয়েছে আমাদের সাথে। আসুন আপনাদের গাড়লগুলো কোয়ালিটির আপনাদেরকে আমি দেখাই প্রথমে। দেখুন দর্শক, এটা লাইভ ওয়েট প্রায় 40 কেজি প্লাস, 45 কেজি এমন থাকবে। আর এই যে দেখুন লেজ কোয়ালিটি, হ্যাঁ এটা হাই ক্রস, এটা আবার অরিজিনালের দিকে চলে গেছে, অরিজিনাল। হ্যাঁ এই দুইটা গাড়ল দিয়েছি, আরো দুইটা আছে সাদা কালার, সেই দুইটাও দেখাবো ইনশাল্লাহ। তো এদের বয়স দেখাই প্রথমে আপনাদেরকে, একটু দেখুন। ফুল প্রেগনেন্ট, পেটে বাচ্চা আছে। এই যে দেখুন, এটা হচ্ছে 6 দাঁত, ওটা দাঁত দেখি, ওটা দাঁত হচ্ছে 4টা, এটা 4 দাঁত আর ওটা 6 দাঁত। এই দুইটা গাড়ল দিয়েছি আমরা এবং ওনাদের হাতে মূল্য নিয়েছি এই দুইটা গাড়ল 18,000, এই দুইটা 18,000, আরো দুইটা 18,000, টোটাল 4টা গাড়ল 18,000 করে পিস দিয়েছি দর্শক। আর দেখছেন লাইভ ওয়েট 45 কেজি প্লাস আছে, কোয়ালিটি ফুল এবং পেটে বাচ্চা 100% আছে। এই যে ওলান করছে, দেখুন ওলান করছে, হয়তো বা এটার 1 থেকে 1.5 মাস সময় লাগবে বাচ্চা দিতে, ওটা আবার 2 মাস লাগবে, ওইটার পাশেরটা, এটা 1 থেকে 1.5 মাস সময় লাগবে। দর্শক আমি একটা গাড়ল ছেড়ে দিয়ে আপনাদেরকে দেখাই। এই যে গাড়লটা দেখুন, এই যে চলে গেল, এবং পাশে আরেকটা, এরকম আরো দুইটা গাড়ল আছে। এবার আমরা হচ্ছে ভাইয়ের হাতে পরিচয় করাই দিব আপনাদেরকে, যে ভাইয়ের আমাদের হাতে গাড়লটা ক্রয় করলেন। তো আসুন দর্শক ভাইয়ের হাতে পরিচয় করাই দিই। ভাই আমাদের হাতে গাড়লটা ক্রয় করছে এই 4 পিস, কত দাম নিয়েছি ভাইয়ের সাথে, ভাইয়ের লোকেশন কোন জায়গায় এবং গাড়লগুলো উনি সন্তুষ্ট কিনা, যেমনটা চেয়েছিল তেমনটা পেয়েছে কিনা, আমাদের ব্যবহার আচরণ কেমন, আমাদের হাতে কথা কাজে মিল আছে কিনা, ভাইয়ের সাথে আমরা শুনবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই,
আচ্ছা, তো ভাই বাসা কোন জায়গা?
বাসা আমার পোড়াদা ভাই,
পোড়াদা, জেলা কুষ্টিয়া জেলা, পোড়াদা থানা, গ্রামের নাম
কুষ্টিয়া।
কুষ্টিয়া থানা
ও, কুষ্টিয়া সদর থানা, পোড়াদা এলাকার নাম।
এলাকার নাম।
গ্রামের নাম কি? আপনার গ্রাম কি পোড়াদার ভিতরে পড়ছে নাকি?
হ্যাঁ, পোড়াদার ভিতরে নাজিরপুর।
নাজিরপুর। আচ্ছা, নাজিরপুর।
নাজিরপুর।
আমাদের তো কয়টা গাড়ল ক্রয় করলেন?
4টা।
4টা। কত করে দাম নিয়েছি আমি?
18,000।
18,000 পার পিস নিয়েছি। আচ্ছা, গাড়লগুলো নিয়ে আপনার পছন্দ তো নাকি?
হ্যাঁ, পছন্দের জন্যই তো নিলাম, নাই আবার।
আচ্ছা, যেমনটা চেয়েছিলেন তেমনটা তো পেয়েছেন আমাদের খামারে এসে।
হ্যাঁ
খামারে কি গাড়ল আছে আরো?
হ্যাঁ, গাড়ল আছে।
গাড়ল তো আপনি দেখতেছেন 100-150 গাড়ল আছে, 150 প্লাস হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, 150-200 গাড়ল আছে।
তো আপনি কতদিন ধরে গাড়ল পালতেছেন? আপনি তো চারটা নিয়ে শুরু করতেছেন না, মানে আরো আছে আপনার গাড়ল?
তাতে তো আমার 6 বছর চলছে।
6 বছর চলছে।
6 বছর।
আচ্ছা, তো আপনার শুনলাম আপনার একটা দুর্ঘটনা ঘটছে।
হ্যাঁ, দুর্ঘটনা যে আমার এই যে 70টা, এখন আছে 14টা বুঝেন, 14টা আছে।
কয়টা গাড়ল এর আগে কয়টা গাড়ল ছিল, এখন কয়টা আছে? 14টা আছে। এখন আপনার কি কারণে 70 থেকে 14টা হলো একটু আমাদের দর্শকদের মাধ্যমে যদি একটু বলতেন, দর্শকদের উদ্দেশ্যে।
এই যে এটা হলো যে আমার এখানে যে বিল আছে, বিলে ডুবা ঘাস খাই, এই সমস্যাটা আমার।
হ্যাঁ, দর্শক দেখতে পাচ্ছেন যে একটা ভুলের কারণে উনি কোথায় থেকে কোথায় চলে আসছে।
হ্যাঁ,
কোথায় ছিল 70টা গাড়ল, এখন হয়ে গেছে 14টা গাড়ল। জাস্ট একটা ভুলের কারণে ওনাকে এত বড় মাসুল দিতে হয়েছে।
এখন
বিলে ডোবা ঘাস খেয়েছে, তাই গাড়লগুলো মারা গেছে। কিভাবে মারা গেল একটু যদি বলতেন, কি কারণ, ডাক্তার কি বলছে?
ডাক্তার এসে বলে যে নাইট্রোজেন আর বিষক্রিয়ার এদের পেটে, তার জন্য ওষুধ পানি করলাম, ওষুধ পানি কোনো কাজ হলো না।
বিষক্রিয়া।
তাই পরে ধরেন যে ওইভাবে আমি বিক্রি করে দিলাম।
কাজ হয়নি, তাই না? আচ্ছা, এখন আমি জানি না আপনাদের কোন ডাক্তারকে আপনারা চিকিৎসা দিয়েছেন। হ্যাঁ, আমি আশা রাখছি যে যদি আমাদের এলাকায় হইতো বা আমাদের খামারে যদি হইতো, আমরা আল্লাহ দিলে পারে অতগুলো হয়তো মারা যেত না, মারা যেত কিছু।
ভাই এই মেন কথাটা কি শুনবেন, আমি আপনার আরেকটা একটা বদলাম করবো, কোনটি শুনবেন?
হুম হুম
যা বলেন মানে ওই শেষে যে আমরা যদি ফোন দিই আমরা তো বুঝি না, যেরকম এই যে শিশির, যেরকম হ্যাবল, মানে আমি কিন্তু বদলাম করে যাচ্ছি এখানে, কথাগুলো কিন্তু বুঝেন।
হুম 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 হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এরা বলে যে আমরা এইগুলা হেলুগা তোমাকে জানাবো, তোমাকে শিখাবো, তোমরা খামার করছো, আমার দেশের জন্য এটা ভালো, কিন্তু আমরা তো প্রয়োজন বলতে ফোন দিলে পারে পাইনি, ফোন ধরে না, আমরা বুঝিনি বলি তো আপনাদের কাছে জিজ্ঞেস করি।
হুম হুম, আচ্ছা, আপনার নতুন উদ্যোক্তা ফোন ধরে না আমাকে ফোন। অবশ্যই,
যখন আপনারা পুরাতন আর আমরা হলো নতুন করছি, এগুলো আপনাদের কাছে আমরা হলো গা শিশু এই তার কাছে।
হুম, অবশ্যই, কারণ আপনারা নতুন উদ্যোক্তা আর আমরা যারা বড় খামারিরা আছি মেহেরপুর চুয়াডাঙ্গা জেলায়, আমাদের কাজটা হচ্ছে যে যারা নতুন আমাদের কাছ থেকে গাড়ল ক্রয় করছে তাদেরকে দেখভাল করা, তাদেরকে ডিরেকশন দেওয়া, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আপনার একটা ভুল হতে পারে নতুন, যেহেতু আপনি নতুন খামার করতেছেন আর আমরা অনেক পুরনো, তাই না?
পুরাতন।
আমাদের অভিজ্ঞতা বেশি আপনাদের তুলনায়। তো আপনারা ফোন দিলে অবশ্যই আমাদের ফোনটা রিসিভ করা উচিত এবং আপনাদেরকে সলিউশন দেওয়া উচিত, তাই না? তো তাহলে আমরা আশা করি যে কোনো খামারই ক্ষতিগ্রস্ত হবে না, তাই না? তো আপনার আল্লাহ ছিল নসিবে দিছে, হয়তো বা কোনো বিপদ কোনো গাড়লের উপর দিয়ে দিছে, কিন্তু আপনার যদি আগে থেকে সমাধানটা নিতেন বা আমাকে যদি প্রথমে ফোন দিতেন ইনশাল্লাহ।
তো পরে আমি যেটা বুঝতে পারলাম, আমার যে কটায় যে বেঁচে গেল এইগুলা কই ওর ভিতর থেকে বাইর করি আমি কিমড়ির বড়ি খাওয়া দিলাম, এই যে আপনার
হুম হুম হুম, হ্যাঁ,
লিভানিট খাওয়ানোর পরেই ওরা ধরেন যে
হ্যাঁ আচ্ছা, আমি যখন আপনি আমাকে ফোন দিয়েছিলেন আমি আপনাকে বলেছিলাম যে কিমড়ি বডি খাওয়াইতি এবং অ্যাক্ট্রোভেট মারতি। প্রথমত অ্যাক্ট্রোভেটটা মারেন, তাহলে ওই যে আপনার ঘাস, ডুবা ঘাসটা খেয়েছে, যে পেটের মধ্যে যে সমস্যাটা হয়েছে এটা সমাধানটা প্রথমে নিয়ে আসবে, এবং কিমড়ি বডি খাওয়াইলে পরে কি হবে, ওই পাতলা পায়খানা করে সব ইয়েগুলো বের হয়ে আসবে, প্রয়োজনগুলো বের হয়ে যাবে, তাহলে পরে কোনো সমস্যা হবে না। আমি এটা মানে আপনাদের বলছিলাম এবং আপনার ডাক্তারের সাথে আমি কথা বলছিলাম, তাই না?
হ্যাঁ
আমি ডাক্তারকে এইভাবে বলে দিছিলাম। যাক, এখন ভাই নসিবে ছিল, এখন কিছু মনে করেন না, আপনি নতুন করে আবার চেষ্টা করেন, ইনশাল্লাহ আবার সফলতা আসবে।
হ্যাঁ, ওই জন্যই তো আবার চেষ্টার পাশে এটা লাভ আছে।
হাল ছেড়ে দিয়ে না, লাভ আছে, অনেক লাভজনক চাষ এটা,
আমার লাভজনক বলি তো আমি মানে আমার বাড়িতে গরু ছিল, গরু পর্যন্ত আমি বিক্রি করে দিই মানে এই পথে।
বুঝতে পেরেছি। আল্লাহ দিলে আবারও আপনি দাঁড়াতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
আমাদের সাপোর্ট আছে আপনার কাছে, সবসময় পেয়ে যাবেন। আমাকে ফোন দিবেন রাত 12টা 1টা 2টা, কোনো ব্যাপার না, আমি ইনশাল্লাহ আমি পিয়াস ফোন রিসিভ করবো, আপনাকে কথা দিলাম, আমার দর্শকদেরকে আমি কথা দিলাম, তাই না?
না, এই যে এই যে আমরা এই সহযোগিতা চাই,
আমি আপনার নাম্বার সেভ করে রাখছি, ইনশাল্লাহ ফোন দিবেন, আমি সাথে সাথে ফোন রিসিভ করবো আপনাকে।
এইটুকু আমরা সহযোগিতা পালি
আমার যত ভিতরে, আমার ভিতরে যতটুকু জ্ঞান আছে, আমি যতটুকু জানি, আমি আপনাকে সলিউশন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমরা খামার করতে পারবো।
তো দর্শক শুনলেন ভাই কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আমাদের খামারিদের উপরে, মেহেরপুর চুয়াডাঙ্গা খামারিদের উপরে কতটা তার রাগ, কতটা ক্ষোভ তিনি পুষে রেখেছে এবং আমাদের জন্য তার কত বড় ক্ষতি হয়েছে। আমরা যদি ঠিক সময় ফোনটা রিসিভ করতাম, ওনাকে যদি সাহায্য করতাম, ইনশাল্লাহ হয়তো আজকে উনি সবগুলো গাড়ল না মারা গেলেও তিনার 50% গাড়ল থেকে যেত।
শিশির ফোন দিলাম, শিশির বলে 20 মিনিট পর করে কথা বলছে, 20 মিনিট পর দিলি ভাই এখনো আমি ব্যস্ত আছি।
আচ্ছা,
তাহলে আমরা তো জানি যে তারা হলো পুরাতন খামারি,
আপনিও একটা সাহায্য নেওয়ার জন্য ফোন দিয়েছেন, তাই না আমাদেরকে? তো যাই হোক ভাই, কষ্ট নিয়েন না, আমি সবার পক্ষ থেকে আমি আপনার কাছে মাপ চাচ্ছি।
বুঝেছেন?
এখন আপনার কাছে যেহেতু অনেক ক্ষতি হয়ে গেছে, আমি হয়তো ক্ষতিটা পূরণ করতে পারবো না, তারপরেও ইনশাল্লাহ এখন আপনার পিছনে আমি আছি, সমস্যা নাই। আপনি খামার নিয়ে এস্টাবলিশ হন, আমি দোয়া করি মন থেকে। আর কোনো সমস্যা হলে আমাকে ফোন দিবেন। দর্শক যারা আমাদের হাতে গাড়ল ক্রয় করছেন এবং ভবিষ্যতে করবেন বা আমার হাতে গাড়ল ক্রয় করেননি, কোনো সমস্যা নেই, আপনি আমাকে ফোন দিবেন, আমার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। এবং আমি মুখে বলে রাখছি, আমার বাসা চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, চারুলিয়া গ্রাম, এবং আমার খামার দুলালনগর গ্রাম। আমার মোবাইল নাম্বারটি হচ্ছে 01792627045। এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। দর্শক কোনো সমস্যা আমাকে ফোন দিবেন, গাড়ল ছাগল বিষয়ে কোনো সমস্যা হলে আমাকে ফোন দিবেন, ইনশাল্লাহ আমি যতটুকু আমার ভিতরে জ্ঞান আছে আপনাদেরকে আমি সাহায্য করার চেষ্টা করবো। তো দর্শক আমি এই ভিডিওটা বেশি বড় করছি না, ভাইদেরকে যেহেতু অনেক দূর যেতে হবে, আমার গাড়লগুলো মাঠে ছাড়তে হবে, 11টা পার হয়ে গেছে। দর্শক সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন।
তো ভাই তুলে দিন।
আবারও দেখা হবে পরে একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।